চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলি প্রথম পর্ব শ্লোক উনচল্লিশ। তৃপ্যান্তি ভোজনে বিপ্র ময়ূরাহ ঘনগর্জিতে, সাধবাহ পরসম্পত্তৌ খলাহ পরবিপত্তিষু। বঙ্গানুবাদ: ব্রাহ্মণগণ ভোজনে তৃপ্ত হন। বর্ষামুখর দিনে ময়ূরেরা মেঘ গর্জন শুনে প্রভূত খুশি হয়। সজ্জন ব্যক্তিগণ পরের সমৃদ্ধিতেও আনন্দিত হন। দুর্জনেরা অপরের দুরাবস্থার সংবাদে খুবই আনন্দ পান। ব্যাখ্যামূলক আলোচনা। কবি এখানে চার ধরনের মানুষের চার রকমের পরিতোষ ও সন্তুষ্টির কথা বলেছেন। ব্রাহ্মণরা সাধারণত ভোজনরসিক হয়ে থাকেন, তাই যজমানরা আপ্রাণ চেষ্টা করেন তাদের ভোজন দ্বারা রসনা তৃপ্ত করতে। বর্ষার সাথে ময়ূরদের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। বর্ষার আগমনে ময়ূর ময়ূরী আনন্দিত হয়ে নৃত্য প্রদর্শন দ্বারা পারস্পরিক প্রেম প্রীতি ভালোবাসার উচ্ছ্বাস প্রকাশ করে। তাই আকাশে মেঘ গর্জন শুনলে ময়ূরের মনে পুলক জাগে। সে বুঝতে পারে বর্ষার আগমন বার্তা মেঘে সমাচ্ছন্ন আকাশ থেকে বৃষ্টিধারা পৃথিবীর উদ্দেশ্যে বর্ষিত হবে। আর তখন পুলকিত হৃদয়ে পেখম মেলে প্রকৃতিতে প্রেমের বার্তা প্রকাশ করে। যিনি সজ্জন ব্যক্তি, তিনি অপরের উন্নতিতে আনন্দিত হন, কারণ তার কাছে আপন পর বলে কোনো ভেদাভেদ থাকে না। তিনি আন্তরিকভাবে চান এই পৃথিবীর সমস্ত মানুষ যেন সুখী শান্তিতে বসবাস করে, সকলের যেন আর্থিক উন্নতি হয়। তাই কখনও তাকে আমরা পরশ্রী কাতর হতে দেখি না। এটি হল তাদের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। কিন্তু দুর্জন ব্যক্তি নিজের মনের মালিন্যতা হেতু অপরের দুরাবস্থা দেখলে আনন্দ পায়।